পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত প্রয়োজন নেই আগ্রা সীমানা বন্ধু তোমার মতো যে মাটির বুকে সাইতো আমার কলিজার ভাই প্রয়োজন হলে আর প্রাণ দেব রুখতে এক ফোটা খুন থাকতে দেহে মানব না আর কবু দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু দিল্লি না সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল করিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল করিয়ে লুটেছ তোমার প্রাণের বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ আগের মতো নত জন হয়ে থাকবে না এই দেশ দিল্লি না ঢাকা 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 দিল্লি না ঢাকা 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 বলা বিনা আজাদি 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 তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা তোমাদের মুখে আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর আমরা তো পাহারা তোমার মন্দির আর ঘর তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গলা না প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক আমার দেশের ভেতর নিয়ে কেন গলা না বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ দিল্লি ঢাকা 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 দিল্লি ঢাকা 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 আজাদি আজাদি আজাদি